আজকে আমরা এসেছি পাবনা জেলার পাকশিতে অবস্থিত পাকশি রিসোর্টে। এই রিসোর্টে কোথায় থেকে আসবেন এবং কিভাবে আসবেন তা জানিয়ে দিচ্ছি একটু পরে। আগে চলুন আমরা প্রবেশ করি রিসোর্টের ভেতরে।
দর্শক, আপনারা যারা শহরে ব্যস্ত জীবনে ক্লান্ত, একটু নিরিবিলি কোনো পরিবেশ খুঁজতে যাচ্ছেন, প্রিয়জনকে নিয়ে নিরিবিলি একটু সময় কাটাতে যাচ্ছেন, তাদের জন্য উপযুক্ত প্লেস হতে পারে পাবনা জেলার পাকশিতে অবস্থিত এই পাকশি রিসোর্ট। চলে আসতে পারেন এই পাকশি রিসোর্টে এবং একটু নিরিবিলি সময় কাটাতে পারেন।
বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি পাকশি রিসোর্টের তিন নাম্বার গেটের সামনে থেকে। রিসোর্টের ভেতরে প্রবেশ করতেই এই স্থানটি দেখে আপনার মনে হবে এটা হয়তো কোনো আঁকামাকা লেক যার পানি শুকিয়ে গেছে। আমিও আপনাদের মতো এই ভুলটাই করেছিলাম। আসলে এটা কোনো লেক নয়, এটা পায়ে হাঁটার পথ। আঁকাবাঁকা পায়ে হাঁটা এই পথের পাশেই ছোট্ট একটা লেক রয়েছে। লেকের ধারে বসার জন্য সুন্দর সুন্দর ব্রেঞ্চ তৈরি করা আছে। সাপের আকৃতির এই ব্রেঞ্চের কাছে আসতেই দেখি আমার ছোট ভাই নাগিন ড্যান্স দিতে দিতে এই দিকে এগিয়ে আসছে। লেকের পানিটা যদিও একটু নোংরা, তবে এর আশেপাশের সৌন্দর্য বেশ সুন্দর। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। সবুজের মাঝখানে এরকম নিরিবিলি পরিবেশে আসলে সত্যি যে কারো মনে একটা অনুভূতি জাগবে। স্ক্রিনে সুন্দর যে কটেজটা দেখতে পাচ্ছেন, এরকম বেশ কয়েকটা কটেজ মিলিয়ে এখানে মোট চব্বিশটা রুম রয়েছে, যেখানে থাকতে হলে আপনাকে আগে থেকে রুম বুক করে আসতে হবে, নইলে সিরিয়াল পাওয়া মুশকিল, কারণ প্রত্যেকটা রুম প্রায় সবসময়ই বুক থাকে। কটেজের সামনে রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। গাড়ি নিয়ে আসলে আপনারাও পার্কিং করে রাখতে পারবেন এখানেই। এখানে মূলত তিন ধরনের রুম পাওয়া যায়। পাঁচ হাজার টাকায় কাপল বেড, ছয় হাজার টাকায় কাপল টুইন বেড আর সাত হাজার টাকায় ফ্যামিলি রুম। সাথে পেয়ে যাবেন সকালের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এবং এরকম চকচকে সুন্দর একটা সুইমিং পুল। এখানে বড়দের সুইমিং পুলের পাশাপাশি ছোটদের জন্য একটা সুইমিং পুল রাখা আছে, যেখানে ছোট বাচ্চারা সাঁতার কাটতে পারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বাস অথবা ট্রেন যোগে চলে আসতে পারেন ঈশ্বরদীতে। যদিও একটা সময় ফ্লাইটে আসারও সুব্যবস্থা ছিল, কিন্তু এখন ঈশ্বরদী এয়ারপোর্ট পরিত্যক্ত, তাই বর্তমানে আপনাকে বাস অথবা ট্রেনেই আসতে হবে। বাস অথবা ট্রেন যেটাতেই আসুন, এই রিসোর্টটার অবস্থান পাকশি রেলওয়ে স্টেশন থেকে মাত্র তিন থেকে চার কিলোমিটার দূরে পদ্মা নদীর কোল ঘেঁষে অবস্থিত। ব্যাটারি চালিত অটোরিকশায় করে পাকশি রেলওয়ে স্টেশন থেকে এখানে চলে আসতে পারবেন খুব সহজে।
এখানের নিরিবিলি এবং মনোরম পরিবেশ দেখে আমি নির্দ্বিধায় বলতে পারি, যদি প্রিয়জনকে সঙ্গে করে নিয়ে আসেন তাহলে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন এই পাকশি রিসোর্টে। যদিও এই রিসোর্টটার আকৃতি খুব একটা বড় নয়, কিন্তু এর ভেতরে পর্যাপ্ত গাছ থাকার কারণে ভেতরে সুন্দর মনোরম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, যেখানে খুব সুন্দর সময় কাটানো যায়। ছোট বাচ্চাদের জন্য রিসোর্টের ভেতরে খেলনা ট্রেনের ব্যবস্থা রয়েছে। এই ট্রেনে ঘুরলে রিসোর্টের প্রায় অর্ধেক ঘোরা হয়ে যাবে। ওই বুঝি ট্রেনের ঘন্টা হলো, এখনই মনে হয় আসবে ট্রেন। আসলে না বন্ধুরা, এটা অন্য কোনো কিছুর শব্দ। দর্শনার্থী ছাড়া অধিকাংশ সময় এই ট্রেন বন্ধই থাকে। এই রিসোর্টের আর একটা যে জিনিস আপনাকে মুগ্ধ করবে তা হচ্ছে এখানকার উন্মুক্ত হরিণগুলো। একবার ভাবুন তো, বনের হরিণ রিসোর্টের মাঠ জুড়ে চড়ে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে, আর আপনি হরিণগুলোর সঙ্গে খেলায় মেতে উঠছেন। কেমন অনুভূতি! আসলে এই রিসোর্টে কৃত্রিমতার ছাপ খুবই কম। পুরো রিসোর্ট জুড়ে প্রাকৃতিক একটা পরিবেশ বিরাজ করছে, যা আপনাকে ফিল করাবে অন্য রকমের এক অনুভূতি। বন্ধুরা, যদি আপনিও এই অনুভূতি ফিল করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে এই পাকশি রিসোর্টে। তাই আমি মনে করি আপনার অবসর কাটানোর জন্য এই পাকশি রিসোর্ট হতে পারে একটা উপযুক্ত স্থান।